Biggest change your love life. হ্যাঁ, একদম ঠিক শুনেছ, তোমাদের লাভ লাইফের মধ্যে খুব বড় পরিবর্তন ঘটতে চলেছে। সেটা কি, সেটাই আমি আজকে রিডিংয়ের মাধ্যমে তোমাদেরকে জানাবো। Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি ট্যারো কার্ড রিডিং। আজ দেখবো তোমাদের লাভ লাইফের মধ্যে কী কী বড় পরিবর্তন ঘটতে চলেছে, সেটাই আজ আমি ট্যারো রিডিংয়ের মাধ্যমে তোমাদেরকে জানাবো। প্রতিবারের মতো আজকেও গ্রুপ দেবো, অপশান দেবো, ঠিক আছে? তো চলো রিডিং শুরু করি, কথা না বাড়িয়ে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ। এখান থেকে গ্রুপ দেবো। চলো গ্রুপ ওয়ান পড়ে গেছে, গ্রুপ ওয়ান, গ্রুপ টু দেবো, এতগুলো না, এখান থেকে গ্রুপ দেবো, গ্রুপ তোমরা বেছে নেবে, ঠিক আছে? ম্যাগো, কালকে গুরুদত্তার আশ্রমে গেছিলাম, গুরু পুষ্যা যোগ ছিল বা দুপুর 3টে অবধি। তা পুরো একদম বুড়িদের মতো লাগছিল দেখতে। আসলে ভিজে চুল তো পেতে পেতে আসতে গেছি, শাড়ি শাড়ি পরেছিলাম তো একটু প্রবল পরিমাণে ভাড়াবাতি প্যাচট প্যাচট লাগছিল, প্রবল পরিমাণে। বাবা, আমি নিজেকে দেখি এত বয়স্ক লাগছে, বয়স্ক লাগছিল কালকে ছবিগুলোতে। একটাই ছবি তুলেছি, ভীষণ বয়স্ক লাগছিল, মাসিমা টাইপের লাগছিল। আমি জানি মাসিমা হতে হবে একদিনকে, দুদিন আজ না হোক দুদিন পর বুড়ি তো হতেই হবে, ছেলেদের বুড়ো বুড়ি, মেয়েদের বুড়ি বুড়ি হতে হবে, তা বলে এত আগে না। খুব বয়স্ক লাগছিল কালকে। হ্যাঁ, গ্রুপ ওয়ান পছন্দ করো, গ্রুপ টু সামনে দিয়ে দেখছি, নাও সময় দিচ্ছি পছন্দ করার জন্য। গ্রুপ ওয়ান, গ্রুপ টু, যে কোনো একটা কার্ড বেছো। দেখবো তোমাদের লাভ লাইফের মধ্যে কি বড় পরিবর্তন ঘটতে চলেছে, তোমাদের লাভ লাইফের মধ্যে কি বড় পরিবর্তন ঘটতে চলেছে। Group one, group two, group one, group two, group one, group two. চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো। অনেকক্ষণ সময় দিচ্ছি কিন্তু গ্রুপ বাছার জন্য। কিন্তু দেখো তোমাদের লাভ লাইফে কিছু বেগ পরিবর্তন ঘটতে চলেছে। গ্রুপ ওয়ান। तुम्हें मिलूं मैं इसका तुम्हें यकीन है, हमको यकीन नहीं है, हम क्या करें। ऐसे नहीं भूलो जरा देखो औकात।
সরি, আশেপাশের লোকেদের মধ্যে ঝামেলা হচ্ছে। লাভ লাইফে কি চেঞ্জ আসতে চলেছে? ও এক মিনিট, আমার কিছু করার নেই, আমার হাতের না, ওদের ঝামেলা হচ্ছে, কিছু বলতে পারবো না। আচ্ছা, এই কার্ডটার মানে পরে বলবো তোমাদেরকে, ঠিক আছে? আচ্ছা, লাভ লাইফে কি চেঞ্জ আসতে চলেছে দেখতে পাচ্ছি। New start, new start, genuine, একদম জেনুইনভাবে নিউ স্টার্ট আর কি হতে চলেছে তোমাদের লাইফে। যাদের যাদের পার্টনার নেই, মানে লাভ লাইফে মানে কি যারা দেখছো যে রিডিংটা দেখছো, তাদের জন্য আমি বলছি নিউ স্টার্ট, নিউ এন্টার, তোমাদের লাভ লাইফে নতুন কেমিস্ট্রি তৈরি হচ্ছে তোমাদের লাভ লাইফে, ঠিক আছে? নতুন কারোর আগমন তোমাদের লাভ লাইফে হচ্ছে। ভীষণ ইনোসেন্স কোনো নারী পুরুষ, খুব সৎ সরল এক নারী বা পুরুষের এন্টার তোমাদের লাইফে ডেফিনেটলি হচ্ছে, এবং খুব ভালো, খুব হনেস্ট, ঠিক আছে? এবং তোমাদের জীবন আনন্দে ভরে উঠবে কিন্তু নতুন নিউ স্টার্ট, নিউ লাভ আমি ডেফিনেটলি দেখতে পাচ্ছি। যারা কেন রিডিংটা দেখবো, আমার তো লাইফে কেউ নেই, নিউ এন্টার কিন্তু ডেফিনেটলি হচ্ছে, এই লাফালো বলে, ঠিক আছে? লাভ লাইফে বিগেস্ট চেঞ্জ the zero, ভীষণ ভালো, খুব সরল সৎ ধার্মিক কোনো নারী পুরুষ তোমাদের লাইফে আসছে, এবং সে আসাতে তোমার লাইফ অনেক অনেক আনন্দে ভরে উঠবে, আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? এখানে আছে কুইন অফ কাপ, টেম্পারেন্স। এখানে লাভ লাইফে যেটা আমি দেখতে পাচ্ছি, যারা নো কন্ট্যাক্টে আছো, কথা একদমই নেই, ঠিক আছে? ছোটোখাটো কিছু দিয়ে নতুন মানে নিউ স্টার্ট শুরু হবে। যদি বার্থডে হয়ে থাকে তোমার পার্সন তোমাকে বার্থডেতে উইশ করতে পারবে, বা কোনো গিফট করতে পারবে, গিফট আর কি পাঠাতে পারে, ফুল উপহার দিতে পারে, মানে ফুল দিতে পারে, দিয়ে আর কি তোমার রাগ ভাঙাতে পারে, যারা নো কন্ট্যাক্টে আছে, ঠিক আছে? এবার কন্ট্যাক্টে নতুন start, new start, page of pentacles, new start, new opportunity আমি লাভ লাইফে ডেফিনেটলি দেখতে পাচ্ছি, এবং সেটা প্রবল পরিমাণে পজিটিভ চেঞ্জ, প্রবল পরিমাণে পজিটিভ। আচ্ছা, এখানে queen of cup, queen of cup হচ্ছে কি, কুইন অফ কাপের এনার্জিটা আমি দেখতে পাচ্ছি, মানে কি বলবো, কুইন অফ কাপ সর্বদাই অন্যকে দেয়, গিফট করে, ঠিক আছে? কিন্তু এই মুহূর্তে দেখো কুইনের কাপ ডিপলিভাবে দেখলে বুঝতে পারবে কাপটা ঢাকা, কিন্তু তোমরা যারা মেয়েটা দেখছো দিয়ে দিয়ে ফেড আপ হয়ে গেছো, দিয়ে দিয়ে তোমরা ফেড আপ হয়ে গেছো, তোমরা নিজের কাপটাকে ঢেকে রেখেছো। সবসময় আমি দিয়ে যাবো, দিয়ে দিয়ে ফেড আপ হয়ে গেছো, বিনিময়ে তো কিছু পাওনি, উল্টে অপদস্থ হয়েছো। সেখান থেকে নিজেকে তোমরা নিজেকে তোমরা, নিজের এনার্জিকে তোমরা আর কি অবরোধ করে রেখেছো, আমি এখানে দেখতে পাচ্ছি এই মুহূর্তে, ঠিক আছে? এই সবসময় তো আমি দিয়ে গেছি, আমি গিফট করে গেছি, আমি বিনিময়ে টেক পাইনি, কিন্তু গিভ অ্যান্ড টেক ইকুয়াল, এই সম্পর্ক মধ্যে ইকুয়ালিটি ছিল না আমি এখানে দেখতে পাচ্ছি। কিন্তু ভীষণ মানে বিশেষ করে তোমার লাভ লাইফে চেঞ্জটা আসতে চলেছে, সেটা হচ্ছে কি না তোমাদের লাভ লাইফের মধ্যে ব্যালেন্স আসতে চলেছে। টেম্পারেন্সের কার্ড খুব ভালো, খুব পজিটিভ ব্যালেন্স আসতে চলেছে তোমাদের লাভ লাইফে, এবং তোমরা নিজেকে ব্যালেন্স করছো। তোমার পার্টনার তোমার প্রতি প্রবল পরিমাণে আকৃষ্ট হচ্ছে, যারা মেয়েটা দেখছো তোমাদের জন্য বলছি আর কি, বিশেষ করে তোমার পার্টনার প্রবল পরিমাণে আকর্ষিত হচ্ছে তোমার প্রতি, এবং লাভ লাইফে ব্যালেন্স আসতে চলেছে। এবং তুমি যদি তোমার পার্টনারের সাথে থাকতে চাও না, মানে তুমি যদি চাও যে আমার এই পার্টনারকে দরকার নেই, একটা জিনিস সবসময় মনে রেখো যে আমাকে সারা সময় কষ্ট দেয়, আমাকে বোঝে না, যে তোমাকে আজ বোঝে না, তুমি আশা করবে দুদিন পর ম্যাজিক হয়ে যাবে সে তোমাকে বুঝবে, কখনো না, কখনো সে তোমাকে বুঝবে না, কখনো না। কারণ যে যার নয় হয় না তার 90 কোনোদিন হয় না। তুমি যদি তার আশায় বসে থাকো, সে পিত্তেশ করে সেই মানুষটা ভালো হয়ে গিয়ে ফিরে আসবে, সম্ভব না। কেউ যদি তোমাকে অপমান করা শুরু করে, সে তোমাকে শুরু থেকে শেষ অবধি অপমানই করবে। আর যে তোমাকে, আমি মনে করি ভালোবাসার মধ্যে বলার দরকার কি পড়ে যে আমার এই জিনিসটা চাই, তুমি এইটা করো না, এটা আমার ভালো লাগে না, এটা তো বলার দরকার পড়ে না। যদি সম্পর্কের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং থাকে, বোঝাপড়া থাকে, সেখানে তো মুখ ফুটে বলার দরকার পড়ে না, সামনের জন্য এমনি বুঝে যায়, তাই না? সামনের জন্য কিন্তু বুঝেই যাবে। কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি যদি তোমাদের মধ্যে সেটা হয়, কন্টিনিউ গিফট করেই গেছো, করেই গেছো, বিনিময়ে কিছু পাওনি, আমি দেখতে পাচ্ছি তোমাদের লাইফে নিউ এন্টার ডেফিনেটলি হচ্ছে। তোমরা যদি চাও সেখানে সেই এনার্জির মধ্যে তোমরা ফেড আপ হয়ে গেছো, তোমাদের লাইফে নিউ এন্টার মানে নতুন পার্সন আসছে, একদম ডেফিনেটলি আসছে, তোমরা ক্লেম করো, ডেফিনেটলি নিউ পার্সনের কিন্তু এন্টার আমি তোমাদের লাইফে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? আর যাদের লাভ লাইফে এবারে তো পার্টনারের জন্য ওয়েট করছে, এখানে ব্যালেন্স আসতে চলেছে তোমাদের লাভ লাইফে, একদম খুব ভালোভাবে ব্যালেন্স, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং কিন্তু ঘটতে চলেছে, ডেফিনেটলি আন্ডারস্ট্যান্ডিং আসতে চলেছে, খুব পজিটিভ চেঞ্জ কিন্তু লাভ লাইফে প্রবল পরিমাণে পজিটিভ চেঞ্জ আমি এখানে দেখতে পাচ্ছি। কার্ড দেখো, কার্ডগুলো তো এমনি এমনি বেরোয়, মানে আমি তো টেনে বার করি না, এমনি বেরো। আচ্ছা এটা কিন্তু জেনারেল, আচ্ছা আমি কার্ডের রিডিংয়ের মধ্যে বলছি, এটা কিন্তু জেনারেল একটা রিডিং, এটা কিন্তু কারোর পার্সোনাল পার্টিকুলার কারোর একা রিডিং না, এটা সকলে দেখছো। যার মনে হচ্ছে এনার্জি ম্যাচ করছে সে রেখো, আর যার মনে হচ্ছে এনার্জি ম্যাচ করছে না তারা জাস্ট বেরিয়ে যাও এনার্জি অন্য কারোর জন্য, ঠিক আছে? জোর করে ফিট করাবার দরকার নেই যে এটা আমার জন্য, জোর করে তোমার যদি মনে হয় যে ম্যাচ করছে আমার এনার্জির সাথে তাহলেই রেখো, ঠিক আছে? তো এখানে যেটা দেখতে লাভ লাইফের নিউ এন্টার, যারা বিশেষ করে প্রেগনেন্ট তাদের কি বলবো কনসিভ করেছো বা বেবি হতে চলেছে, তো খুব সুখবর, খুব ভালো আর কি। নিউ বর্ন যে বেবি আসছে তোমাদের জীবনে কিন্তু অনেক উন্নতি বয়ে নিয়ে আসছে সেই নিউ বর্ন বেবি আমি এখানে দেখতে পাচ্ছি।
এবং নিউ এন্টার তোমাদের লাভ লাইফে নিউ এন্টার খুব খুব প্রবল পরিমাণে পজিটিভ। The ফুলের এনার্জি মেজার যে কার্ড ফুল এবং টেম্পারেন্স, স্যাজিটারিয়াস, ভাগ্য বয়ে আনছে এবং খুব পজিটিভ। 14 তো 14, নাম্বার 14, খুব পজিটিভ চেঞ্জ, খুব পজিটিভ চেঞ্জ আমি এখানে দেখতে পাচ্ছি, ভীষণ পরিমাণে পজিটিভ চেঞ্জ। আচ্ছা, যারা এটা পছন্দ করছে ওয়ার্ম, এই মুহূর্তে তোমরা একটা জিনিস আমি এখানে দেখতে পাচ্ছি, এই মুহূর্তে তোমরা কোনো কিছুর রাস্তা পাচ্ছ না, হ্যাঁ, তোমরা কোনো কিছু ক্লিয়ার করতে পারছো না, খুব নেগেটিভ দুশ্চিন্তায় ভুগছো। তো কার্ড বলছে নেগেটিভ দুশ্চিন্তা করার দরকার নেই। এখানে এই যে বম, যে আর কি ভ্রূণ বা এই যে ইয়েটা কি বলবো মাতৃ জঠর যেটা, সেখানে আমি দেখতে পাচ্ছি মানে প্রকৃতির দেওয়া খুব পজিটিভ কিছু লাইট, আলো, আলো তোমাদের জীবনে আলোয় ভরতে চলেছে। এই যে এটা যখন বাস্ট হবে চারিদিকে আলোয় ভরে উঠবে কিন্তু, বোঝাতে পারলাম? The warm, এটা তো মাদার আর্থের কার্ড, তো এখানে মাদার আর্থ, এখানে ওয়ার্ম কিন্তু, মানে এই মুহূর্তে তোমরা খুব দুশ্চিন্তা করছো, গ্রুপ 1 সব কিছু নিয়ে, কেরিয়ার নিয়ে করছো, আমি দেখতে পাচ্ছি লাভ লাইফ নিয়ে করছো, পরিবারকে নিয়ে করছো, বিশ্বাস করো খুব পজিটিভ চেঞ্জ আসতে চলেছে। The warm, খুব পজিটিভ চেঞ্জ। বই থেকে বলবো কি, চলো বই থেকেও বলে দিই, যাদের বিশ্বাস হয় না তাদের বইটা জাস্ট ইউজ কর, the warm card. আচ্ছা, এখানে কারোর 40-র ঊর্ধ্বে তোমাদের বয়স হতে পারে, বা 47, কেতু, কেতু তোমাদের 16, 7, 25 তারিখে জন্ম হতে পারে, 5, 14, 23 তারিখে জন্ম হতে পারে, ঠিক আছে? বা এখানে কেতু, কেতু, কেতু ট্রান্সফর্ম, কেতুর জন্য হয়তো নেগেটিভ কিছু থট চিন্তা আসছে। কেতু তো প্রথমে প্রথমে মানে কষ্ট দেয় আর কি, পরে সেটা ভালো দেয়, ভালো কিছু করে যায়, ঠিক আছে? কেতু তো ট্রান্সফর্ম, কেতু তো বেরিয়ে যাবে না, কন্যা থেকে বেরিয়ে সিংহ হয়ে যাবে 25-এ, তো যাওয়ার পথে বেটার কিছু দিয়ে যাবে এবং সেটা খুব ভালো পজিটিভ চেঞ্জ, ঠিক আছে? যা the warm, দেখো 47, এখানে 47। Take a moment to imagine the Big Bang, the beginning of the universe. At first there is endless darkness and suddenly a blast of brilliant light. In those moment there is simultaneously nothing and everything that will ever exist.
Now picture your warm space. It too is a limitless expanse of darkness and light, the beginning of the universe. Every idea called to create a star turning of something new is like a big bang sparking if inside your sacred bowl. বললাম তো একই, মানে একই, আমি তো তোমাকে বলে দিলাম, তাও জাস্ট বইটা ব্যবহার করলাম। এই সময় তোমরা খুব অন্ধকারে ভুগছো, খুব ডার্কনেসের মতো তোমরা রয়েছো, অন্ধকারের মধ্যে নেগেটিভ চিন্তা, নেগেটিভ থট আসছে, কিন্তু বিশ্বাস করো খুব পজিটিভ চেঞ্জ তোমাদের লাইফে আসতে চলেছে, ভীষণ পরিমাণে পজিটিভ চেঞ্জ আসতে চলেছে এবং অনেক বৃদ্ধি, অনেক উন্নতি লাভ লাইফের জন্য যেহেতু দেখা হচ্ছে, এটা সব দিক থেকে বৃদ্ধিকে বোঝায়, কিন্তু লাভ লাইফে প্রবল পরিমাণে ট্রান্সফর্ম, গুড ট্রান্সফর্ম কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি, প্রবল পরিমাণে গুড ট্রান্সফর্ম, খুব ভালো চেঞ্জ তোমাদের লাভ লাইফে ডেফিনেটলি আসতে চলেছে। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। গ্রুপ ওয়ান টাটা, গ্রুপ ওয়ান। এবার দেখবো গ্রুপ টু, খেয়ে মানি, যারা এটা পছন্দ করেছো, খেয়ে মানি এটাই তো ছিল গ্রুপ টু। দেখো তোমাদের লাভ লাইফের মধ্যে কি বড় পরিবর্তন ঘটতে চলেছে, তোমাদের লাভ লাইফের মধ্যে কি বড় পরিবর্তন ঘটতে চলেছে, তোমাদের লাভ লাইফের মধ্যে কি বড় পরিবর্তন ঘটতে চলেছে। চলো নিয়ে নিয়েছি। অহম আহম ব্রহ্মাণি, নাম্বার 555। আচ্ছা, এখানেও তাই প্রবল পরিমাণে ব্যাপারে প্রেমজনিত ব্যাপারে প্রবল পরিমাণে দুশ্চিন্তা করছো তোমরা গ্রুপ টু, রাতে ঘুমাতে পারছো না, অ্যাংজাইটি, ডিপ্রেশন, কি হবে কি হবে, আমার কি হবে, আমার কি হবে, এই নিয়ে প্রবল পরিমাণে ভাবছো, প্রবল পরিমাণে অ্যাংজাইটি, তুমি মাথা ব্যথা, অনুশোচনা, কেউ কোনো কিছু নিয়ে অনুশোচনা ডেফিনেটলি করছো, বা কি হবে এরপর, কি হবে আমার লাইফে, কি হবে, এরকম এরকম তোমরা প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছো, থিঙ্ক তোমরা কিন্তু করছো, কার্ড এসেছে মানে ডেফিনেটলি তোমরা করছো, ঠিক আছে, মানে কি হবে এরপর, চারিদিকে অন্ধকার, দেখো চারিদিকে অন্ধকার রাস্তা তোমরা খুঁজে পাচ্ছ না। খেয়ে মানে, খেয়ে মানে ফাইভ চাকরা, ফাইভ চাকরা ব্যালেন্স এখানে খেয়ে মানে। আচ্ছা, the এমপ্রেসাস, the এমপ্রেসাস এসছে কিন্তু। এখানে আমি দেখতে পাচ্ছি লাভ লাইফে এখানে বিবাহ, তোমাদের লাভ লাইফে বিবাহ, প্রণয় থেকে এটা কিন্তু দাম্পত্য, প্রণয় থেকে দম্পত্য হওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে, বিবাহ হওয়া, এই প্রণয় প্রেমটা কিন্তু বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হতে চলেছে বা হতে পারে, আমি এখানে দেখতে পাচ্ছি কিন্তু প্রবল পরিমাণে ট্রান্সফর্ম খুব ভালো। তোমরা খুব নেগেটিভ ভাবছো, ততটাও নেগেটিভ না, পজিটিভ থাকো। তোমাদের এই ভালোবাসাটা মানে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হতে চলেছে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? খুব পজিটিভ চেঞ্জ কিন্তু। এবং এখানে পার্টনার তোমার ভ্যালিউ বুঝতে পারবে। যারা এতদিন বুঝতো না, জানি না কেন মনে হয় খুব নেগেটিভ করছো আর কি থিঙ্ক করছো, তোমার পার্টনার তোমার ভ্যালিউ বুঝতে চলেছে। বিশেষ করে যারা মেয়েরা দেখছো, তোমার পার্টনার তোমার ভ্যালু, তুমি যে একটা সম্পদের থেকে কোনো সম্পদের থেকে কম না, সেটা সে বুঝতে হাড়ে হাড়ে সে এখন টের পাচ্ছে বা বুঝতে পারছে যে তুমি কোনো সম্পদের থেকে তুমি হচ্ছে হিরে বা গোল্ড, তোমাকে হারানো মানে সে সব কিছু হারানো, ঠিক আছে? সে তোমার মূল্য বুঝছে এবং সে তোমাকে আগলিয়ে রাখতে চায় এবং খুব পজিটিভ চেঞ্জ কিন্তু এই এনার্জি থেকে এখানে এই এনার্জিতে কিন্তু এসেছে কিন্তু কার্ড, ঠিক আছে? তোমাদের পার্টনারের প্রথমের দিকে আমি ইনম্যাচিওর বিহেভিয়ার ছিল প্রবল পরিমাণে, নারী পুরুষ প্রত্যেকেরই, মানে এই সম্পর্কের মধ্যে এটা ছিল ম্যাচিউরিটির অভাব ছিল, ঠিক আছে? অহংবোধ, মানে বোঝাপড়ার বিষয়টা খুব খারাপ ছিল এবং রাগ, পার্টনার ক্ষণে রুষ্টা ক্ষণে তুষ্টা একটা বিষয়, মানে কথায় কথায় রেগে যেত, কিছু বুঝতো না, হুটহাট করে রেগে যাওয়া, অপদস্থ করে, অপমানজনক কথাবার্তাও কিন্তু বলতো, ফায়ারের তো অপমানজনক কথাবার্তা বলতো, ফট করে রেগে যেত, মানে সেই কারো কারো গালিগালাজও করতে পারে, আমি এখানে হাতও ওঠাতে পারে কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি যা এনার্জি তা দিতে, কারণ ম্যাচুরিটির অভাব ছিল তো প্রবল পরিমাণে। তা আমি এখানে যেটা আমি দেখতে পাচ্ছি নিউ চেঞ্জ, সেটা প্রবল পরিমাণে পজিটিভ, এই এনার্জি থেকে বেরিয়ে কার্ড এসেছে এই এনার্জিতে খুব পজিটিভ চেঞ্জ। পার্টনার ডেফিনেটলি তোমার ভ্যালু বুঝতে চলেছে, একদম চলেছে। আচ্ছা, তার জন্য কি করতে হবে? নিজের ভ্যালুকে কিন্তু আমাদের সর্বদা নিজের লেভেলটাকে কিন্তু মেনটেন করতে হবে, ঠিক আছে? মেনটেন করা মানে আকাশে ভাসা না কিন্তু, ঠিক আছে? নিজের ওয়েটটা বোঝা যে আমি এখানে মেয়েটা কিন্তু ইমপ্রেসেসের এনার্জিতে কিন্তু কুইনের এনার্জিতে আছে। তোমাদের নিজের থ্রোনকে কিন্তু এ করতে হবে, কিন্তু নিজের ক্ষমতায় আসতে হবে না। আমি যদি বাবু সোনা জাদু টোনা করে পিছন পিছন ঘুরি, তাহলে সে তোমার মূল্যটা বুঝবে কেন, তাই না? নিজে তুমি কি জিনিস সেটা তোমাকে বুঝতে হবে যে আমি কি, ঠিক আছে? তোমাকে তোমার নিজের ভ্যালু বাড়াতে হবে, তবে না সে তোমাকে একটা গোল্ডের মতো পাহারা দেবে। এবার তুমি যদি তার কাছে গিয়ে ঘ্যান ঘ্যান প্যান প্যান করো, তবে কি তো সে তোমার মূল্য বুঝবে? কখনোই বুঝবে না। আমি সবসময় বলবো সেলফ রেসপেক্ট করো, প্রত্যেককে আমি একই কথাই বলি, নিজের মূল্য বুঝতে শেখো, ঠিক আছে? তুমি যে গোল্ড, পিওর গোল্ড, সেটা তুমি তাকে বুঝতে দাও যে আমি আমি, তাই না? তো এখানে সে বুঝতে পারছে, ডেফিনেটলি বুঝতে পারছে কিন্তু, ঠিক আছে? হেলাল করে যাবে, তার জন্য কান্নাকাটি করবে, সে তোমার মূল্য বুঝবে না। মূল্য বোঝাতে হবে। বলে একটা সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল এরকম করে বেঁকাও, বেঁকে বার করো এরকম করে। হ্যাঁ, জ্ঞান জ্ঞান প্যান প্যান, এই যে এনার্জি পজিটিভ দেখে বাবু সোনা করে জ্ঞান জ্ঞান করে চলে গেলে পাত্তা দেবে? কচু পাত্তা দেবে? নিজেকে প্রথম কথা সেলফ লাভ, সেলফ লাভ করো, নিজেকে ভালোবাসো। নিজেকে তুমি যদি ভালোবাসো, তোমাকে মানে আমি ওই যে বলেন অনেকে অন্যের থেকে প্রশংসা শোনার জন্য উদ্ভূত হয়ে থাকে, ও বলবে তুমি খুব ভালো, তুমি খুব ভালো। আরে ভাই কেন? তুমি নিজেকে সম্মান করো, সেলফ লাভ করো না, নিজেকে ভালোবাসো। কে তোমাকে ভালো বললো, কে তোমাকে খারাপ বললো, তোমার ঘন্টা কেয়ার করা উচিত, মানে ফরক পড়া উচিত। তুমি নিজেকে ভালোবাসো, নিজের খেয়াল রাখো, নিজের কেয়ার করো। তুমি যখন নিজেকে প্রোটেক্ট করবে, নিজেকে প্যাম্পার করবে, অটোমেটিক সেটা অন্যজন তোমাকে এ করবে। তুমি যখন নিজেকে ভালোবাসবে না, তুমি নিজেকে ফ্যান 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 করে তুচ্ছ বুঝতে শুরু করো, মূল্য না দাও, তা তুমি নিজেকে মূল্য না দিলে অন্যরা যে তোমাকে মূল্য দেবে সেটা কি করে সম্ভব? তুমি তো নিজেকেই মূল্য দাও না, তাহলে অন্যরা তোমাকে মূল্য দেবে? প্রথমে নিজের মূল্য নিজেকে বাড়াতে হবে। বোঝাতে পারলাম? ঝুড়ি কোদাল দিয়ে কিন্তু বোঝালাম। আচ্ছা, এখানে 3, 13, 22 তারিখে জন্ম হতে পারে, মুখ দিলে শব্দই ব্রহ্মা, এবং 4 তারিখে হতে পারে, 12, 30, 21 তারিখে জন্ম হতে পারে, 9, 18, 18, 27 তারিখে জন্ম হতে পারে। তা না হলে গ্রুপটা বেশি রিডিংটা কিন্তু তোমাদের মিলতেই হবে, ডেট অফ বার্থ মিলতে হবে এরকম ব্যাপার না। 3 বৃহস্পতি, জুপিটার, খুব পজিটিভ চেঞ্জ তোমাদের লাইফে জুপিটার নিয়ে আসছে, ঠিক আছে? জুপিটার চেঞ্জ নিয়ে আসছে ভীষণ, মানে বৃহস্পতি তোমাদের ফেভার করছে। আচ্ছা, এর জন্য তোমাদের কি করতে হবে? এর জন্য তোমাদের এটা করতে হবে, সেটা হচ্ছে কোনো মন্দিরে যাওয়া, প্রার্থনা করো, ঠিক আছে? ধর্মের সাথে যুক্ত হবে। এখন তো সবাই কোনো কিছু করবে না, কিন্তু ম্যাজিকের মধ্যে চায়, কিচ্ছু করবে না, না করবে ধর্ম, না করবে কর্ম, শুধু চাইবে ম্যাজিকের মতো হয়ে যাও। আরে ভাই, পৃথিবীতে কর্ম, কার্মিকের জন্য তোমরা কর্মবন্ধনের জন্য পৃথিবীতে এসেছো, এখানে কাটতে এসেছো, ভোগ করতে আসোনি। তা কর্মফল কাটুক, সময় তো দাও। গাছের একটা ফল পাকতে অন্তত 6 মাস সময় লাগে, বসে মানে গাছের ফল কুড়ি থেকে ফল আর কি হতে, রূপান্তর হতে, তাড়াতাড়ি এক সেকেন্ডে কোনো কিচ্ছু হয় না, সব কিছুই সময় লাগে। কিন্তু এই গানটার মতো, হলে হলে সে হাওয়া লগতি হে, হলে হলে সে দওয়া লগতি হে, হলে হলে সে দুয়া লগতি হে, হা হলে হলে সে ঘুঙ্গাটে উঠতি হে। গানের মুডে নেই, ব্যাস বোঝার জন্য বললাম। তু সবর তো কর মেরে ইয়ার, সবুরে মেওয়া ফলে, সবুর করতে হবে। আচ্ছা, খেমনি, খেমনি দেখছি, কার্ডটা দেখছি। এই খেমনি is a market occasion that invites you to slow down, bringing magic, traditional and sacred intentions into your otherwise mundane Routine. Ceremonies create an energetic space where you can turn inward to connect your inherent magic with that of the earth. Taking the time to prepare and do things right, like a caterpillar spinning himself into a chrysalis. The caterpillar doesn't become a butterfly very day, and he is in no hurry. He takes his time following the proper step, and when his transformations rite of passage is complete, he spread his wings to share his magic with the world remade. The ceremony card guide you to precise moment of sacredness. You may be rushing a goal or taking shortcut in an effort to say result, only to find yourself taking one step forward and two step back. Having a ceremonial practice is way of slowing down and allowing proper time of your magic to brew. খেমানি, প্রথম কথা খেমানি এখানে 5, নাম্বার 5, এখানে দেখো চক্রা, 5 চক্রাকে কিন্তু ইন্ডিকেট করছে। প্রথম চক্র কি? মূলাধার, ঠিক আছে, মূলাধার চক্র হচ্ছে প্রথম চক্র। দ্বিতীয় চক্র হচ্ছে মূলাধার চক্র, আমি তো ভুলে যাচ্ছি, মরণ আপাতত মনে পড়ছে না। প্রথম চক্র মূলাধার মনে পড়লো, দ্বিতীয় চক্র, তৃতীয় চক্র মণিপুর চক্র, তৃতীয় চক্র, চতুর্থ চক্র হচ্ছে হার্ট চক্র, আর পঞ্চম চক্র হচ্ছে ইয়ে চক্র, যাকে বলা হয় হার্ট চক্র, অনাহত চক্র। অনাহত চক্র এটা হচ্ছে কণ্ঠের মধ্যে যেটা বলে না, কণ্ঠে সরস্বতীর বাস। আচ্ছা, তোমাদের বাক শক্তি খুব বৃদ্ধি হতে চলেছে। চক্র নিয়ে আমি রিডিং করেছিলাম, মাঝে মাঝে তাড়াহুড়ো করা তো কথা বলে তো এখন আপাতত মনে পড়ছে না, ঠিক আছে। এটা তো আজ্ঞা চক্র, আজ্ঞা, আজ্ঞা, এটা মণিপুর, মণিপুর বা হার্ট চক্রের নিচে মণিপুর, মূলাধার হচ্ছে মণিপুর। যাই হোক, হার্ট চক্র, অনাহত চক্র, এটা হচ্ছে বিশুদ্ধ চক্র, বিশুদ্ধ মনে পড়েছে, এক এক করে মনে পড়ছে। এটা হচ্ছে বিশুদ্ধ, এটা হচ্ছে অনাহত, হার্ট চক্রগুলো অনাহত চক্র। আর হচ্ছে মণিপুর চক্র, মূলাধার চক্র, ব্রহ্মা অবস্থিত চক্রের নাম কি মনে পড়ছে না, চক্রের নাম মন্ত্র মনে আছে, বাম মন্ত্র, বা চক্রটা মনে পড়ছে না। মূলাধার চক্র, যার কালার হচ্ছে অগ্নির কালার, অরেঞ্জ অগ্নির কালার, হ্যাঁ ঠিক আছে, আপাতত মনে করে মাথা খারাপ করছি না। মোট কথা পঞ্চ যে চক্র, ঠিক আছে, মূলাধার মনে আপাতত পড়ছে না, এটা হচ্ছে বিশুদ্ধ চক্র, এটা হচ্ছে আচ্ছা, এখানে বিশুদ্ধ চক্র অবধি তোমাদের ওপেন হচ্ছে, মানে বাক শক্তি বৃদ্ধি হচ্ছে, হার্ট চক্র ওপেন হচ্ছে, এবং মূলাধার চক্র থেকে পঞ্চচক্র যেটা বিশুদ্ধ চক্র অবধি তোমাদের একদম ক্লিয়ার হচ্ছে। এবং তোমাদের এখানে ম্যাজিক ক্রিয়েট হচ্ছে না, কীরকম ম্যাজিক ক্রিয়েট হচ্ছে, তোমরা যেটা ম্যানিফেস্ট করবে সেটাই সম্ভব, সেটাই, হ্যাঁ সেটাই সম্ভব। তোমাদের এটা বৃদ্ধি হচ্ছে, তার জন্য তোমাকে প্র্যাকটিস করতে হবে। এখানে তোমাদের একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে মেডিটেট করতে হবে। এটা কিন্তু মেডিটেটের কার্ড, কিন্তু এখানে মেডিটেট করার জন্য কিন্তু কার্ড বলছে, এখানে মেডিটেট করো, কোনো কিছু প্রার্থনা করো, কোনো কিছু প্রার্থনা করো, মেডিটেট করো, তোমরা যে কোনো রিলিজিয়াসের হতে পারো, তোমরা মেডিটেট করো, নিজেকে সংযমী রাখো। প্রথম কথা সব থেকে বড় জিনিস সংযম রাখা, নিজেকে সংযম রাখো, ঠিক আছে। আর মেডিটেট করো এবং নিজেকে একটা পবিত্রভাবে রাখো। এখনও চক্রটা মনে করছি আমি, মাঝে মাঝে এ হয়ে যায়। আচ্ছা, তো নিজেকে পবিত্র রাখো, নিজেকে একদম একদম স্থির রাখো। স্যাক্রাল চক্র কিন্তু ওটা হচ্ছে স্যাক্রাল চক্র, হ্যাঁ। এবং প্রার্থনা করো, খুব পজিটিভ চেঞ্জ আসছে এবং ম্যাজিক ক্রিয়েট হবে। মানে এটাকে অনেকটা মিরাকেল, তোমাদের লাইফে এইটা কিন্তু মিরাকেলের কাজ করবে। যেটা ভাবে বলে না, শব্দই ব্রহ্ম, মা কণ্ঠে সরস্বতীর বাস, বিশুদ্ধ চক্র যখন ওপেন হচ্ছে, তোমার কথাবার্তার মধ্যে পাওয়ারফুল, মানে তোমার কথা লোকে শুনবে, তোমার পার্টনারও তোমার কথা শুনবে মনোযোগ দিয়ে, ঠিক আছে, কথা শুনবে। এবং হার্ট চক্র ওপেন হচ্ছে, তুমি মানে এখানে নিঃস্বার্থভাবে তোমরা কিন্তু ভালোবাসবে। এখানে এমপ্রেসের এনার্জি মানে হচ্ছে নিঃস্বার্থ, একটা মাদার ফিগার কিন্তু, এটা কিন্তু নিঃস্বার্থ ভালোবাসা, মানে যাকে বলে আনকন্ডিশনাল লাভ তোমরা করবে সকলকে। তো তোমার মধ্যে অনেক পজিটিভ চেঞ্জ আসছে, তার জন্য কি করতে হবে, এখানে পজিটিভ নিজেকে থাকতে হবে, মেডিটেট করতে হবে এবং চক্রের উপর কাজ করতে হবে। কোনো মেডিটেট তোমরা করতে পারো, তোমরা যে কোনো রিলিজিয়াসের হতে পারে, যেটাকে যাকে মানো তাকে তারই তুমি প্রার্থনা করতে পারো। নদীর পাড়, কিংবা বড় গাছের নিচে বসে তোমরা সেটা করতে পারো, সেটা খুব ভালো। টাটা। এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, টুম্পা আর্ট ফ্যামিলির সদস্য হয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।